আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া চিকেন কিভাবে সহজেই বাড়িতে বানাবেন। তার জন্য দেখুন আমি এখানে কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেলেতে কুচিয়ে রাখা পেঁয়াজ। স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে তেলে মিক্স করে দিলাম। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা রেডি করব। তো আমি এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। তো পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই সময় আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ধনে পাতা, আদা, রসুনের, সেই বাটাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। মিক্স করে একটু ফ্রাই করে নেব। তো স্পাইস রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো মশলাটা দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এখন আমি দিচ্ছি ড্রাই গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে তো দেওয়াই ছিল সেজন্য ধনে আর দিচ্ছি না, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম। যেহেতু ধনে পাতা ইউজ করেছি সেই জন্য ধনে গুঁড়ো আর দিলাম না। এবার সমস্ত কিছু ভালো করে একসাথে মিক্স করে দিচ্ছি। আর এরপর অল্প সামান্য একটু জল দিয়ে দেবো। যে মিক্সারে বেটেছিলাম সেই মিক্সারটা ধুয়ে করেই সেই জলটাই দিয়ে দিচ্ছি। ভালো করে জল দিয়ে মিক্স করে দেওয়ার পর এরপর আরো এক দু মিনিটের মতো মশলাটাকে একটু ভেজে নেব। তো দু মিনিটের জন্য ভেজে নিয়েছি, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব চিকেনের টুকরোগুলো। চিকেনের পিসগুলোকে দিয়ে এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। ভালো করে চিকেনের পিসগুলোকে মশলার সাথে মিক্স করে দিয়েছি। এখন আমি এতে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও মিক্স করে দেব। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক বাটির মতন টক দই। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি।
টক দইটা দিয়ে মিক্স করলাম। যেহেতু নুন দেওয়া আছে, আবার টক দইও দিয়েছি, তো একটু জল রিলিজ হবে। এখন এবার একটু চাপা দিয়ে সাত আট মিনিটের মতো কুক করব। তো মাঝে মধ্যে চাপা খুলে একটু নাড়াচাড়া করে দেবো তিন চার মিনিট বাদে বাদে, যাতে নিচে থেকে ধরে না যায়। মাঝে একটু আমি ঢাকা খুলে নেড়ে চেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একটু জল রিলিজ করেছে। যেহেতু নুনটা দিয়েছিলাম সেই জন্য চিকেন থেকে জলটা বের হচ্ছে। এরপর আবার একটু চাপা দিয়ে আরো পাঁচ ছ মিনিটের জন্য হতে দেবো। তো দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, ভালো করে কিন্তু দই দিয়ে কষানো হয়ে গেছে। তো কষতে কষতেই চিকেনটা হাফ কুক হয়ে গেছে। এরপর অল্প পরিমাণে জল দেবো, এটা যেহেতু বেশি ঝোল হবে না, একদম গা মাখা মাখা গ্রেভি টাইপের হবে, সেই অনুযায়ী আমি জলটা দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি চাপা দিয়ে হতে দেবো পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট বাদে এখন আমি ঢাকনাটা খুলছি কড়াইয়ে। একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো ভালো করে কুক হয়ে গেছে আর একদম গ্রেভিটাও ঠিকঠাক আছে। তো লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিলাম অল্প সামান্য গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আর কিন্তু কুক করতে হবে না। এখন আমি ঢাকা দিয়ে দিলাম এবং সাথে সাথে ফ্লেমটাকেও আমি অফ করে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো। পাঁচ সাত মিনিট বাদে এখন আমি ঢাকনা খুলছি। ধনিয়া চিকেন একদম রেডি সার্ভ করবার জন্য। এইভাবে ধনিয়া চিকেন বানিয়ে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগলো রেসিপিটা। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।